আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতির চরণে ভক্তি দিয়ে আজকের এই গোড়পাড়ার প্রান্তিক একটা মাঠে একদম অবর বেলায় এসে চারিদিকে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটা কথা মনে হচ্ছে যে আবু জেহেল যে সময় জীবিত সেই সময় তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তখন জীবিত।
জি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করার ফলেই সে কিন্তু আল্লাহর আনুগত্য করতে পারল না। কারণ সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেহ রসুলের আনুগত্য করলে সে আল্লাহর আনুগত্য করবে।
জি।
তাহলে আবু জেহেল আল্লাহর আনুগত্য করতে যদি না চায় তাহলে মুহাম্মদ রসুলের আনুগত্য করার প্রয়োজন হলো না।
জি। জি না।
তাহলে আবু জেহেল আল্লাহর আনুগত্য করতে পারল না। এখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতহ সতেরো নম্বর আয়াতে বলছেন যারা আল্লাহর আনুগত্য করলো, রসুলের আনুগত্য করলো, তাদেরকে জান্নাতে দাখিল করা হবে।
জয়।
এই ঘোষণাটা আল্লাহ দিলেন।
জি।
তো আবু জেহেল মুহাম্মদ রসুলকে আনুগত্য না করার ফলে সে আল্লাহর আনুগত্য করতে পারল না।
না।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করার ফলেই আবু জেহেল দোজখে গেল, তাই তো?
জি। জি।
আবার দেখেন এদিকে মুমিন হতে গেলে আবু জেহেল সূরা নূরের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাস ঈমান আনিয়াছে তাহারা যখন ওই রসুলের সমষ্টিগত একত্রিত কাজে এ সমষ্টিগত কাজে উপনীত হয়ে ওই রসুলের অনুমতি ব্যতীত সরিয়া পড়ে না, তাহারাই আল্লাহ এবং রসুলের বিশ্বাসী।
জি। জি।
তাহলে ওই সময় আবু জেহেল বলো মুমিন হতে পারেনি। কেন? ওই মুহাম্মদ রসুলের সমষ্টিগত কাজে একত্রিত না হওয়ার কারণে। আবু জেহেল এবং আবু জেহেলের যারা অনুসারী তারা কিন্তু এই একই পদ্ধতিতে আটকে গেল তৎকালীন সময়।
জি। জি।
তাহলে দেখা গেল যে আবু জেহেল গং অর্থাৎ আবু জেহেলদের অনুসারী যারা ছিল তৎকালীন সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ মুহাম্মদ রসুলের আনুগত্য স্বীকার না করার ফলেই তারা সরে গেল।
জি।
কারণ আবু জেহেলের ভিতরে যে ইবলিশ সত্তা যুক্ত ছিল সেই ইবলিশ সত্তাকে মুক্ত করার জন্য এবং আল্লাহর ইবাদত করার জন্য সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর ইবাদত করিবার ও তাগতকে বর্জন করিবার জন্য আমি প্রত্যেক জাতির মধ্যে রসুল রাখিয়াছি।
জি। জি।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রসুল ছিলেন ওই জাতির জন্য, তখন আবু জাহেল আল্লাহর ইবাদত করবার জন্য কিন্তু মুহাম্মদ রসুলের কাছে আসেনি।
জি।
তাহলে সেখানে সে আল্লাহর ইবাদত করতেই আবু জাহেল পারল না।
জি।
আবার আবু জেহেলের ভিতরে যে ইবলিশ সত্তাটা ছিল, সেই ইবলিশ সত্তাটাকে যে বর্জন করাবে মুহাম্মদ রসুল, তারা কিন্তু আসেনি।
জি।
এই কারণে আবু জেহেলের অনুসারী যারা ছিল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, মুহাম্মদ রসুলের কাছে এসে আনুগত্য স্বীকার করেনি এবং তার সাথে সমষ্টিগত কাজে একত্রিত কিন্তু হয়নি। এখন দেখা যাচ্ছে পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা সমষ্টিগত কাজে একত্রিত হলো, যে সমস্ত সাহাবারা, তারা সকলেই মুমিন হলো। তাহলে মুমিন হওয়ার শর্ত হলো যে রসুলের সাথে সমষ্টিগত কাজে একত্রিত হতে হবে। তাহলে যারা মুহাম্মদ রসুলের বিপক্ষে থাকলো, অর্থাৎ যারা আবু জাহেল এবং আবু জাহেলের দল যারা, তারা তো মুহাম্মদ রসুলের বিপক্ষে, তারা তো আর মুমিন হতে পারলো না। তাহলে এই জায়গাটাই আমি বাংলাদেশের কোনো মুফতি, মাওলানা, কারি সাহেব যারা যত ওয়াজ নসিহত করছেন বর্তমান সময়ে, তারা একজনও কিন্তু কেউ বলছে না যে আবু জেহেল বেহেশতে যাবে, তাই না? এবং তারা কিন্তু একথা বলছে না যে আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণেই সে কিন্তু দোজখে যাবে। একথা কি বলছে?
না।
তারা বলছে যে ওই মুহাম্মদ রসুলের সঙ্গ ধারণ না করার কারণেই আবু জেহেল দোজখে যাচ্ছে, ওই মুহাম্মদ রসুলের আনুগত্য না করার কারণেই আবু জেহেল আল্লাহর আনুগত্য করতে পারল না। ওই আবু জেহেল এবং আবু জেহেলের দলের যারা ছিল তারা মুহাম্মদ রসুলের কাছে যেয়ে না যাওয়ার কারণে তারা আল্লাহর ইবাদত করতে পারেনি, এটা বলছে।
জি।
এবং আবু জেহেল তখন আবু জেহেল এবং আবু জেহেলের সঙ্গে যারা ছিল তারা যখন ওই মুহাম্মদ রসুলের কাছে যেয়ে পরিশোধন না হলো, ইবলিসকে বর্জন না করলো, যার কারণেই তারা কিন্তু ইবলিস মুক্ত হতে পারেনি।
জি। জি।
এই কথাটা কিন্তু বর্তমান সময় আলেম ওলামারা সময় সমস্ত পৃথিবীর যত আলেম ওলামা আছেন সব কিন্তু এই জায়গাটায় একমত। তারা কিন্তু একথা বলছে না যে ওই সময় আবু জেহেল পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণেই আবু জেহেল দোজখে যাচ্ছে, এ কথা কিন্তু বলছে না। তাহলে তৎকালীন সময় আবু জেহেল যদি জানতো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আমি বেহেশতের ভিতরে চলে যেতে পারবো, তাহলে আবু জেহেল কি করতো, ওই ঘরের ভিতরে যেয়ে সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই বেহেশতে চলে যাওয়ার সুযোগটা পেয়ে যেত।
জি।
তাহলে আবু জেহেল কি এত বোকা? আবু জেহেল কি এত বোকা? আবু জেহেল কিন্তু এত বোকা না। যদি বোকাই হতো তাহলে সে পাঁচ ওয়াক্ত নামাজ ওখানে পড়ে নিত, কিন্তু তা তো কিন্তু সে পড়েনি। তাহলে দেখা গেল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথেই হ্যাঁ বেহেশতে যাওয়ার কোনো সম্পর্ক থাকছে না। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সেটা ভালো, কিন্তু তার সাথে বেহেশতের সম্পর্ক না। সমস্যাটা হচ্ছে কোন জায়গায়? আবু জেহেল এবং আবু জেহেলের অনুসারীরা যখন ওই মোহাম্মদ রসুলের আনুগত্য করলো না, ওই মোহাম্মদ রসুলের কাছে যেয়ে আল্লাহর কি করে ইবাদত করতে হয় এবং তাদের কাছে যে ইবলিশ সত্তাটা আছে সেই ইবলিশ সত্তাটা সরাতে হয়, এইটা কিন্তু ওরা করেনি। এবং ওই আবু জেহেল সহ ওই যারা আবু জেহেলের দলে ছিল তারা কিন্তু যে মোহাম্মদ রসুলের সাথে সংঘবদ্ধ কাজে একত্রিত হয়ে তারা কিন্তু মুমিনও হতে যায়নি। তাহলে গেল কারা? যারা মোহাম্মদ রসুলকে বিশ্বাস করে নিল। কি বিশ্বাস করে নিল? যে মোহাম্মদ রসুলের আনুগত্য করলে তো আমার আল্লাহর আনুগত্য করা হচ্ছে, তাহলে মোহাম্মদ রসুলের কাছে যেয়ে যদি আমি সেজদাটা করি তাহলে আল্লাহকে সেজদা করা হচ্ছে।
জি
তাই মোহাম্মদ রসুলের হাত আল্লাহর হাত, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতে বলছে। তখন মোহাম্মদ রসুলের চেহারা কার চেহারা হয়ে গেল? আল্লাহর চেহারা।
আল্লাহ শেয়ার আল্লাহর পা
মোহাম্মদ রসুলের পা কার পা হয়ে গেল? আল্লাহর পা হয়ে গেল। তখন ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে যেই না ওখানে সেজদাটা দিল, সেই তখন ওই সেজদাটা, ওই সাহাবাদের সেজদাটা আল্লাহ পর্যন্ত পৌঁছালো। এই কারণেই সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অর জুদুর তরিবু, তোমরা সেজদা করো আর আমার নিকটবর্তী হও। খবরদার ওই উহার খবরদার ইবলিসের অনুসরণ করো না। সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে কি বলছে? বলছে খবরদার ইবলিসের অনুসরণ করো না, তোমরা সেজদা করো আর আমার নিকটবর্তী হও। তাহলে আল্লাহর নিকটবর্তী হওয়ার সময় তৎকালীন সময় সাহাবারা যেভাবে আল্লাহর নিকটবর্তী হলেন, আর আবু জেহেল এবং আবু জেহেলের অনুসারীরা যেভাবে আল্লাহর নিকটবর্তী হতে পারলেন না, তাহলে বর্তমান সময়ে বর্তমান সময়ে যদি কোনো মানুষ আল্লাহর নিকটবর্তী হতে চায়, আল্লাহর আনু আনুগত্য স্বীকার করতে চায়, আল্লাহর ইবাদত করতে চায় এবং যদি হচ্ছে ইবলিস থেকে পরিত্রাণ পেতে চায়, তাহলে তো তাকে একজন রসুলের কাছে যেতে হবে।
জয় গুরু।
যদি রসুলের কাছে যদি না যায় তাহলে তো তার এই সমাধান হচ্ছে না। কারণ তৎকালীন সময় আবু জেহেল যেরকম রসুলের কাছে যায়নি, তার এই সমস্যার সমাধান হয়নি। তাহলে বর্তমান সময়ে যে সকল মানুষরা আছেন তারা যদি কোনো সম্মুখ গুরু রসুলের কাছে যদি না যান তাদের এই সমাধান হবেন না। তারাও কিন্তু ওই আবু জেহেলের অনুসারীদের সাথে ওই দলেই ঢুকে যাচ্ছেন। কারণ অনেকেই বলছেন এখন কি রসুল আছে? সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করিয়াছি এবং তাহাদের মধ্যে হইতেই আমি রসুল প্রেরণ করি যে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হেকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা তো ছিলে পথভ্রষ্ট। তাই আমি সারা পৃথিবীর মানুষের কাছে আহ্বান করি যে একজন সম্যক গুরু রসুলের কাছে এসে ওই রসুলের আনুগত্য করে আল্লাহর আনুগত্য হোক, ওই রসুলের কাছে এসে আল্লাহর ইবাদত করার সুযোগ পেয়ে এবং ইবলিসকে বর্জন করবার জন্য ওই সম্যক গুরু রসুলের কাছে এসে ওই রসুলের হাত আল্লাহর হাত, ওই রসুলের চেহারা আল্লাহর চেহারা, ওই রসুলের পা আল্লাহর পা, ব্যক্তি রসুলকে সরিয়ে দিয়ে ওখানে আল্লাহ বর্ত করেই যখনই একজন মানুষ সেজদা করেই ইবলিসকে বর্জন করে সিরাত আল মুস্তাকিমের পথে আসার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় গুরু।